সামাজিক ট্যাবু, লজ্জা, এই জিনিসগুলো কিন্তু আমরা এখনো ভাঙতে পারছি না।
অনেক তরুণ এখন পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করতে চায়।
এই বাচ্চা মেয়েটা নিজেই ডেভেলপ হয়নি তার শরীরটা, সে আরেকটা মানুষকে জন্মগ্রহণ করছে।
আসলে কন্ট্রাসেপটিভ মেথড ইউজ করার পরেও কিন্তু আনপ্ল্যান্ড প্রেগনেন্সি হচ্ছে।
মাসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে তারা সাধারণত কাপড় ব্যবহার করে থাকে। তারা
পলিসি যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো যদি ঠিকমতো ইমপ্লিমেন্টেশন করতে পারি আমরা, তাহলে কিন্তু অনেক দূর আগানো যায়।
যে দেশের তরুণ জনগোষ্ঠী এত, সেই তাদেরকে বাদ দিয়ে কি কোনো ধরনের পরিকল্পনা আমরা কি এগোতে পারবো?
গত ৮ই জুলাই মঙ্গলবার ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন শীর্ষক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেছেন উন্নয়ন সহযোগী, শিক্ষক, স্বাস্থ্যসেবা প্রদানকারী, সিভিল সোসাইটি, গণমাধ্যম কর্মী ও তরুণ নেতৃবৃন্দ। বিশ্ব জনসংখ্যা দিবস ২০২৫ উপলক্ষে গোলটেবিল বৈঠকে তারুণ্যের ক্ষমতায়ন নিয়ে বক্তারা নানা পর্যায়ের আলাপ করেন। আজকের পত্রিকা কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকের আয়োজন করেছে জনসংখ্যা নিয়ে কাজ করা বেসরকারি প্রতিষ্ঠান Population Services and Training Centre PSTC, প্রজনন স্বাস্থ্য নিয়ে কাজ করা প্রতিষ্ঠান International Planned Parenthood Federation IPPF, দৈনিক আজকের পত্রিকা এবং দৈনিক নিউএজ।
আমাদের সোশ্যাল মিডিয়াতে আপনাদের
গোলটেবিল বৈঠকের সঞ্চালনায় ছিলেন PSTC র নির্বাহী পরিচালক ডক্টর নূর মোহাম্মদ।
সারা পৃথিবীতে মানে অ্যাভারেজ আমাদের যদি গড় আয়ু চিন্তা করি, সেটা ছেলেদের জন্য হলো ৭১, বাংলাদেশে মাশাআল্লাহ ৭৪। যদি মহিলাদের যা কথা চিন্তা করি তাহলে সারা বিশ্বে কিন্তু ৭৬, বাংলাদেশে ৭৬। আমরা যদি ইউথের ডেফিনেশন, যেটা আমাদের সমর্থক সাহেব বলেছেন যে আমাদের বাংলাদেশে কিন্তু ইউথের ডেফিনেশন একটু ভিন্ন, ১৮ থেকে ৩৫, কিন্তু জাতিসংঘ বলছে যে ১৫ থেকে ২৪ ইউথ। আর যদি ইনক্লুসিভ চিন্তা করি, অ্যাডোলেসেন্ট অ্যান্ড ইউথ, এটা ইনক্লুসিভ, এটা ইয়াং পিপুল বলি আমরা, তরুণ, সেই তরুণ জনগোষ্ঠী কিন্তু 1/3 অফ টোটাল পপুলেশন। মানে এই সংখ্যা দিয়ে বোঝা যাচ্ছে যে এর গুরুত্ব কত। মানে কোনো দেশই, যে দেশের তরুণ জনগোষ্ঠী এত, সেই তাদেরকে বাদ দিয়ে কি কোনো ধরনের পরিকল্পনা, কোনো ধরনের নীতি নিয়ে আমরা কি এগোতে পারবো?
আয়োজনে মূল বক্তব্য উপস্থাপন করেন PSTC র head of programmes doctor Mohammad Mahbubul Alam.
বাংলাদেশে ২০২৫ সালে আনুমানিক জনসংখ্যা ১৭০ মিলিয়ন এবং তরুণ জনগোষ্ঠী যাদের বয়স ১৫ থেকে ২৪-এর মধ্যে তাদের সংখ্যা ৩০ মিলিয়ন। কিছু তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে অনেক তরুণ এখন দেরিতে বিয়ে করতে চায়, কম সন্তান নিতে চায়, আধুনিক পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করতে চায়। যখন তরুণরা সঠিক তথ্য ও সেবা পায় তখন তারা সচেতন সিদ্ধান্ত নেয়, যা সামগ্রিকভাবে প্রজনন হার হ্রাস করে এবং ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্জনে সহায়তা করে।
জ্ঞান।
তরুণ জনগোষ্ঠীকে পাওয়ার অব গ্লোব বলা যেতে পারে, মন্তব্য করেন ফ্রেন্ডশিপের সিনিয়র পরিচালক ও head of health doctor Kazi Golam Rasul.
অবশ্যই, কিন্তু আমরা যখন এআরএইচ নিয়ে কাজ শুরু করি, আমি জানি না আপনাদের অভিজ্ঞতা হয়তো একই রকম হবে, নাও হতে পারে, সেটা হচ্ছে আমরা সাধারণত শুরুই করতাম 14 বা 15 বছরের বাচ্চা, যদিও এটা রেঞ্জ হচ্ছে উইদিন ব্র্যাকেট 10 থেকে 19, যে না না 10 বছর 11 বছর বাচ্চাকে তো এই ধরনের কথা বলা যাবে না, মেনস্ট্রুয়েশন নিয়ে কথা বলা যাবে না, বা এটা নিয়ে বলা যাবে না, বা একটা ইয়াং ছেলেকে মাস্টারবেশনের কথা বলা যাবে না, ওয়েট ড্রিমের কথা বলা যাবে না, এই কালচারাল সেন্সগুলো থাকে। কিন্তু আমরা এটা খেয়াল করি না যে আমরা যাকে নিয়ে কাজ শুরু করলাম, অর্থাৎ 15 থেকে 19 কাজ শুরু করলাম, আজকে যে 10 থেকে 14, সে কিন্তু একটা সময় গিয়ে ওই 15-19-এর সাথে ঢুকবে। ইয়াং পপুলেশনকে আমি যেটা মনে করি, they are the power, power of the country, power of the globe, এরাই পাওয়ার আসলে।
আমার পাবলিক হেলথের ক্যারিয়ার শুরু হয়েছে প্রজনন স্বাস্থ্য দিয়ে এবং অ্যাডোলেসেন্স।
বক্তারা জানান, মেয়েরা অনেক এগিয়েছে, কিন্তু বাল্যবিবাহর হার এখনও অনেক বেশি।
আমরা যদি একটু সমস্যাগুলো দেখি, মেয়েরা অনেক এগিয়েছে, কিন্তু বাল্যবিবাহ এখনও কিন্তু অর্ধেক মেয়ে 15 বছরের নিচে বিবাহিত হচ্ছে। কার প্রেশারে হচ্ছে আমরা সবাই জানি, সামাজিক প্রেশারে। এই বাচ্চা মেয়েটা নিজেই ডেভেলপ করে হয়নি তার শরীরটা, সে আরেকটা মানুষকে জন্মগ্রহণ করছে। এবং আমরা পরিসংখ্যানে দেখতে পাই যে এই বাচ্চা মেয়েগুলোই কিন্তু মারা যাচ্ছে।
আমরা ক্ষমতা দিব ঠিক আছে, ওদেরকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়ার চেষ্টা করব, কিন্তু এটাও আমাদের এনশোর করা উচিত যে সিদ্ধান্তটা কি ভালো পথে যাচ্ছে।
PSTC র প্রোগ্রাম অফিসার AQ শুদ্ধ হক বলেন, তরুণরা কি সত্যি সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ার অংশ হচ্ছে?
ওরা আমরা প্রায় বলি যে youth empowerment বা মিনিংফুল ইউথ পার্টিসিপেশন। আজকাল প্রায় প্রতিটি এনজিও আইএনজিওতে কিছু না কিছু ইউথ ভলেন্টিয়ার গ্রুপস থাকে বা ইউথ ফোরাম গ্রুপ থাকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই অংশগ্রহণটা ইউথদের সাথে, এটা আসলে কতটা মিনিংফুল? তরুণরা কি সত্যি সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ার অংশ হচ্ছে, নাকি তাদেরকে ইনভলভ করা হচ্ছে just for the sake of involvement?
এবং আমাদের একটা কিশোরী ক্লাব আছে।
বৈঠকে উঠে আসে ১৯৯০ সালে দেশে যৌন ও প্রজনন স্বাস্থ্যের বিষয়গুলো ভেঙে বলার মতো পরিবেশ ছিল না।
কিশোরী ক্লাব হচ্ছে আমরা বিভিন্ন স্কুলে করেছি, প্লাস আমরা কমিউনিটিতেও করেছি। আমরা একটা আইস ব্রেকিং করেছিলাম এবং সরকারের কাছ থেকে আমাদের যে বইটা ছিল এখন আমি বড় হচ্ছি, যেখানে আমারও অংশ ছিল, তো সেই জায়গাতে আমরা প্রত্যেকটা জিনিস খুলে বাংলা ভাষায় পরিষ্কার করে দিয়েছি। এখনও মনে আছে যে পপুলেশন কাউন্সিল ওই সময় একটা মানে ট্যাবলেটের কথা বলেছিলেন যে হঠাৎ যদি কেউ ব্যবহৃত হয়ে যায় তাহলে সে যদি 24 ঘন্টার ভিতরে বা 36 ঘন্টার ভিতরে দুইটা পিল খেয়ে ফেলতে পারে, কন্ট্রাসেপটিভ পিল, তাহলে তারা সেই জায়গা থেকে মুক্তি পাবে ইত্যাদি। আমি সেই জিনিসটা লিখেছিলাম এবং আমি জিজ্ঞেস করেছিলাম, নারী মৈত্রী বলে একটা সংস্থা আছে, CWFD-কেও দিয়েছিলাম, ওনারাদেরকে জিজ্ঞেস করলাম কোন অংশটা ওরা বেশি পছন্দ করে, বা মেয়েরা বই দেওয়া হয়েছিল তাদেরকে, এই 90s-এর কথা বলছি আমি, 90, হ্যাঁ, তো তখন ওরা বলল এই অংশটা বেশি ব্যবহৃত হয়।
আলোচকেরা বলেন, যৌন প্রজনন স্বাস্থ্য এবং অধিকারের বিষয়ে শুধু কিশোরীদের নিয়ে কাজ করলে হবে না, কিশোরদেরও জানাতে হবে।
কারেক্টলি পিল ইউজ করতে পারেন অনেকে, হয়তো কোথায় বাবার বাসায় শ্বশুর বাসায় বেড়াতে গিয়েছে, দুদিন খায়নি, তারপরে থার্ড ডেতে এসে তার যেভাবে ইচ্ছা সেভাবে খাচ্ছে পিল। ইনজেকশনের উইন্ডো পিরিয়ডটা একটু পার হয়ে গেছে, তার যেভাবে ইচ্ছা সেভাবে, সে তো ভাবে যে অনেক বছর ধরে খাচ্ছি, সমস্যাটা কোথায়? এরকম বিভিন্ন ইভেন্ট আছে আসলে কন্ট্রাসেপটিভ মেথড ইউজ করার পরেও কিন্তু আনপ্ল্যান্ড প্রেগনেন্সি হচ্ছে।
64% গার্লস তাদের মেনস্ট্রুয়েশন হওয়ার আগে তারা মেনস্ট্রুয়েশন সম্পর্কে জানতোই না, এই গ্যাপটা তাদের রয়ে গেছে। 50% অ্যাডোলেসেন্ট গার্লস এখনও তারা ডার্টি কাপড় ব্যবহার করছে এবং 47% অ্যাডোলেসেন্ট গার্লসকে এখনও রিলিজিয়াস অ্যাক্টিভিটিস থেকে দূরে রাখা হয়।
মাসিকের কারণে মেয়েদের স্কুলে আসতে দেওয়া হয় না। বহু স্কুল পড়ুয়া কিশোরীর বিয়েও হয়ে যায়।
আমাদের সমাজে কি সরকার থেকে নির্ধারণ করে দেয় একটা মেয়ের 18 বছর বয়স হওয়ার পর সে বিবাহের জন্য পরিণত হয়, কিন্তু আমাদের সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী একটা মেয়ের পিরিয়ড হওয়া মানেই সে ম্যাচিওর হয়ে গেছে, তাকে এখন বিয়ে দিয়ে দেওয়া যায়।
জলবায়ু পরিবর্তন আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কিশোরীদের প্রজনন স্বাস্থ্যের জন্য একটা ভয়াবহ বিপদের লক্ষণ, এ কথাও উঠে আসে বৈঠকে।
সাইক্লোন সিডর এবং আইলা হওয়ার পর আমাদের যে সাতক্ষীরা অঞ্চলের রেমাল, সাতক্ষীরা অঞ্চলের বিশেষ করে যদি আমরা শ্যামনগর উপজেলা দেখি এবং সেখানে যে আমাদের কিশোরীদের ক্ষেত্রে মাসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে তারা যে জিনিসটা ব্যবহার করে থাকে, তারা সাধারণত কাপড় ব্যবহার করে থাকে তারা, এবং সেই কাপড়টা তারা কিন্তু ওইখানে যখন সে এটাকে ওয়াশ করতে যায়, সে ওখানকার যেই পুকুরগুলোতে স্বাদু পানির পুকুর সেগুলোতে সে করতে পারে না, তার করতে হয় হচ্ছে যে পুকুরগুলোতে লবণাক্ততা চলে এসেছে। তো বুঝতেই পারছি আমরা যে যেখানে স্যালাইনিটি আছে সেখান থেকে ওয়াশ করে সেটা আবার ইউজ করার মধ্যে কতখানি একটা মানে আমি হেলথ রিস্ক নিয়ে আসছি।
পলিসি আমাদের আছে, আমরা সবসময় জানি বাংলাদেশে খুব ভালো ভালো পলিসি আছে, পলিসিতে আমরা খুবই ভালো জিনিস লিখি। পলিসি যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো যদি ঠিকমতো ইমপ্লিমেন্টেশন করতে পারি আমরা, তাহলে কিন্তু অনেক দূর আগানো যায়।
আলোচকেরা বলেন, যৌনকর্মীরা খুব অল্প বয়সে অনিচ্ছায় যৌন জীবনে প্রবেশ করে।
মানে দুই পপুলেশনের চ্যালেঞ্জটা আসলে দুই রকম। বিশেষ করে যদি আমি ফিমেল সেক্স ওয়ার্কারের কথা বলি, এরা খুব আর্লি আপনার সেক্সুয়াল লাইফে প্রবেশ করে। সেটা বেশিরভাগ ক্ষেত্রে স্বেচ্ছায় না, এটা অনিচ্ছাকৃতভাবে তারা এখানে চলে আসে সামাজিক বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে। এবং তাদের ক্ষেত্রে যেটা হয় যে তাদের কোনো ধরনের সেবা, এটা আপনি স্বাস্থ্যসেবার কথা বলেন বা অন্য যে কোনো সেবার কথা বলেন, এটা থেকে তারা আসলে অনেক দূরে আসলে অবস্থান করে।
নেয়ার্সের প্রেসিডেন্ট ডাক্তার ইফতেখার উদ্দিন খন্দকার বলেন, ২০ বছর আগের চিত্রের সঙ্গে এখনকার চিত্রের অনেক পার্থক্য।
20 বছর আগের চিত্র আর এখনকার চিত্র কিন্তু অনেক পার্থক্য। এখন বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে বাই ডিফল্ট আসলে আগে কখনোই ছিল না, ইয়াং পিপল ছিল না, বাট এখন ইয়াং পিপলরা কিন্তু আছে। আর প্রশ্ন হলো তারা কি আসলে সত্যি সত্যি এখনও ডিসিশন মেকিংয়ে যাচ্ছে? এটা একটা প্রসেস, এটা একটা সময় লাগে। তাদের নিজেদেরও আসলে ইনফরমেশনসগুলো দিয়ে তৈরি হয়ে যখন তারা রিপ্রেজেন্ট করবে তখন তাদের ডিসিশন পাওয়ারটা অনেক অটোমেটিক্যালি অনেক বেশি শক্তিশালী হবে।
PSTC র প্রকল্প ব্যবস্থাপক কানিজ গোফরানি কোরাইশি জানান, দেশে লিঙ্গভিত্তিক সহিংসতা নানাভাবে হচ্ছে।
ইনফরমেশন একটা বড় শক্তি ক্ষমতায়নের জন্য, সিদ্ধান্ত গ্রহণের জন্য এবং স্কিল। জেন্ডার বেসড ভায়োলেন্সগুলো হচ্ছে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভাবে, এবং এটা হচ্ছে মাত্রা এখন সহিংসতার পর্যায় থেকেও মানে খুব খারাপ পর্যায়ে চলে যাচ্ছে।
অনেক সময় বলা হয় যে মেল ফিমেলরাই বেশি ইনভলভ হচ্ছে, গার্লসরা, বয়েজরা
গোলটেবিল বৈঠকে মূলধারার বিশেষ চাহিদা সম্পন্ন তরুণ তরুণীদের অন্তর্ভুক্তের গুরুত্ব তুলে ধরা হয়।
মেল ইনভলভমেন্ট বলতে।
সার্বিকভাবে তারুণ্যের ক্ষমতায়ন তখনই আসবে যখন সব ধরনের তরুণ, বিশেষ করে প্রতিবন্ধী তরুণ তরুণীদের আমরা যদি অন্তর্ভুক্তি করতে পারি আমাদের মেইন স্ট্রিমে।
PSTC র focus project team leader Anita Sharif Chowdhury বলেন, সমাজে আমাদের কিছু ভঙ্গুর মানুষ আছে, তাদেরও ক্ষমতায়নের প্রয়োজন আছে।
কমিউনিকেশনের কথাগুলো আসছে, আসলে আমরা আসলে পৌঁছাতে পারছি না, যে সামাজিক ট্যাবু, লজ্জা, এই জিনিসগুলো কিন্তু আমরা এখনও ভাঙতে পারছি না। এগুলো গিয়ে এই যে নতুন যে প্রজন্ম, তাদেরকে কিন্তু ভীষণ নেগেটিভভাবে তাদের জীবনযাপনের উপর ইম্প্যাক্ট ফেলছে।
কারণ আমরা যদি বলি যে youths are going to be the leaders of our future, তাহলে তারাই তো নেতৃত্ব দিবে। তাহলে আমরা কেমন নেতৃত্ব তৈরি করব? সেটা তো এই সোসাইটিকে বা এই সমাজ, এই রাষ্ট্রকে, এই ব্যবস্থা থেকেই তো বের হয়ে তারা নেতৃত্বের জায়গায় যাবে।
যার যার প্রোগ্রাম এরিয়া থেকে যে অভিজ্ঞতা পেয়েছেন তার সীমাবদ্ধতাটাও আপনারা কিন্তু তুলে ধরেছেন। একটা নলেজ সোসাইটি না হলে কিন্তু এই জ্ঞানের যে সমৃদ্ধি কিংবা জ্ঞানের যে প্রয়োগ এটা প্রপার হবে না। সুতরাং এখানে সাবজেক্ট কিংবা টপিক যাই হোক, যে বিষয়ই আমরা অ্যাড্রেস করছি সেই বিষয়টাকে যদি গভীরভাবে উপলব্ধিতে এনে সেটাকে যদি প্রয়োগ করতে চাই, তাহলে সবার যে আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে সাথে সবার যে ইনভলভমেন্ট, এটা কিভাবে কার্যকর করা যায়, কিভাবে ইফেক্টিভ করা যায়, সেটা আপনাদের বের করতে হবে, এই স্ট্র্যাটেজিটা ডেভেলপ করতে হবে।